আমরা বাঙালিরা খেতে অনেক পছন্দ করি, তো আমাদের খালি একটু বাহানা চাই খাওয়ার। যেমন শীত পড়লেই আমাদের পিঠে খেতে খুব মন করে। তো চলুন আজ ঘরে বানিয়ে ফেলি দুধ দিয়ে তৈরি চিতই পিঠে। তো প্রথমে আমরা একটি পাত্রে চালের গুঁড়ো, নুন এবং সামান্য পরিমাণ বেকিং পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর তাতে আমরা জল মিশিয়ে একটি ভালো লিকুইড বা একটুখানি থিক ব্যাটার তৈরি করব। কতটা পরিমাণ পাতলা বা কতটা পরিমাণ থিক করতে হবে সেটি আপনারা ভিডিওতে দেখতেই পাবেন কেমনভাবে করছি আমরা। ভিডিওটিকে স্কিপ না করে পুরো দেখতে থাকুন, যাতে আপনাদের সব পার্টগুলো ভালোভাবে বোঝা হয় এবং করতে আপনাদের বাড়িতে সুবিধা হয়। কড়াইটিকে খুব হালকা আঁচে গরম করে তাতে এক হাতামান সেই ব্যাটারটিকে দিয়ে দেবো এবং হ্যাঁ, তার উপরে আমরা একটি বাটি দিয়ে চাপা দিয়ে 2 থেকে 3 মিনিট অবধি স্টিম করে নেব। কেন জানি না এইসব রেসিপি আজকাল পাওয়া যায় না, খুবই কম লোক বানায় এবং খুবই কম লোক বানাতে পারে। তো আশা করি আমরা যতদিন আছি আপনারা নিশ্চয়ই বানাবেন এবং আপনাদের খেয়েও পছন্দ হবে। এরপর একটি কড়াইতে দুধ নিয়ে তাতে পাউডার মিল্ক এবং সাথে অল্প পরিমাণ এলাইচি দেবো, যাতে আমাদের খেতে সুস্বাদু হয় এবং দুধটি খুব ঘন হবে এবং ক্রিমি টেক্সচার হবে। একটি প্রো টিপ হচ্ছে, খেতে আরও সুস্বাদু আরও ক্রিমি টেক্সচার আনার জন্য আপনারা ধরুন 250 গ্রাম যদি দুধ নিয়ে থাকেন, সেই দুধটিকে 100 থেকে 150 গ্রাম অবধি শুকিয়ে নিতে হবে, তাতে বহুত ক্রিমি টেক্সচার হবে এবং খেতে দারুণ হবে। প্রতিদিন আপনাদের জন্য ভালো ভালো রেসিপি আমরা নিয়ে আসি এবং পৌরাণিক অনেক রেসিপি নিয়ে আসি। তো আপনাদের একটি কর্তব্য হচ্ছে লাইক করা, শেয়ার করা এবং সাবস্ক্রাইব করা এবং হ্যাঁ, আপনাদের রিলেটিভদের সাথে জিনিসগুলো শেয়ার করা। আপনারা দেখতেই পাচ্ছেন দুধ কিন্তু অনেকটা শুকিয়ে গেছে এবং অনেকটাই ঘন হয়ে গেছে। এরপর সেই স্টিম করে রাখা চিতই পিঠেগুলোকে আমরা ডুবিয়ে দেবো। এরপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে এবং ঠান্ডা করার জন্য রেখে দিতে হবে, যাতে সেই পিঠেগুলোর ভেতরে সব দুধগুলো ঢুকে যায় এবং খেতে সফট এবং খুবই রসালো হয়। দেখুন, গল্প করতে করতে আমাদের সেই দুধের চিতই পিঠে তৈরি হয়ে গেছে। এরপর সার্ভ করে ওপরে আপনারা গার্নিশ করতে পারেন বা এভাবে আপনারা খেতে পারেন। তো খেয়ে নিশ্চয়ই জানান কেমন হলো আপনাদের। I hope আপনাদের রেসিপিটি খুব ভালো লেগেছে। এরপর এভাবে এরকম ভিডিও পাওয়ার জন্য আপনারা বেল বাটনটিকে অন করে রাখবেন। ধন্যবাদ।